হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো কীভাবে AI দিয়ে প্রফেশনালভাবে Thumbnail তৈরি করবে। হাতের ফোন দিয়ে তুমি প্রফেশনালভাবে Thumbnail তৈরি করতে পারবে। Thumbnail তৈরি করার জন্য তোমার কোনো কম্পিউটার সেট বা ল্যাপটপ সেট লাগবে না। হাতে থাকা স্মার্টফোন দিয়ে তুমি প্রফেশনালভাবে AI দিয়ে Thumbnail তৈরি করতে পারবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ফোনের স্ক্রিনে চলে আসবে। স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর লিখতে হবে আমাদের Google AI studio. Google AI studio search করে দেওয়ার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ওপেন করে নেব। ওপেন করার পর আমরা ক্লিক করে ড্যান্সের ক্লিক করে দিব। আমরা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেটর মিডিয়া, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, Nano Banana, Amazing, Gemini Speak, গেমসার, লেরি, টিল টাইম, ভিও। এখন আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে Thumbnail তৈরি করে, সেই জন্য আমরা কি অ্যাপটি কি ব্যবহার করব। প্রথমে আমরা চলে যাবো অ্যামাজন। অ্যামাজন আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি খুব সুন্দরভাবে প্রফেশনালভাবে Thumbnail তৈরি করতে পারবেন। এখানে একটা কথা বলে দিই, আপনি যে স্ক্রিপ্টটি ব্যবহার করে Thumbnail তৈরি করবেন সেই স্ক্রিপ্টটি এখানে অবশ্যই লাগবে। স্ক্রিপ্টটি ছাড়া আপনি প্রফেশনালভাবে Thumbnail তৈরি করতে পারবেন না, আপনাকে প্রফেশনালভাবে Thumbnail তৈরি করে দেবে না। আমরা এখানে স্ক্রিপ্টটি ব্যবহার করতে হবে অবশ্যই। প্রথমে আমরা জাস্ট স্ক্রিপ্টটা এখানে একটা পেস্ট করে ডান্সে ক্লিক করে এখানে সাইজ দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিজাইনের মতো Thumbnail তৈরি করতে পারেন। ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, ইউটিউব সব ধরনের ই দেওয়া আছে, মডেল দেওয়া আছে। আমি এখানে জাস্ট ইউটিউবে 16.9 দিয়ে তৈরি করব। এখানেও আবার দেখতে পাচ্ছেন নাম্বার অফ রুলস, এখানে আপনি কয়টা Thumbnail তৈরি করবেন এখানেও আপনি দিয়ে দিতে পারবেন। আমি একটাও দিতে পারবেন, চারটাও দিতে পারবেন। আমি জাস্ট চারটা দিয়ে দিলাম। আবারও এখানে দেখতে পাচ্ছেন অ্যামাজিন দেখতে পাচ্ছেন amazing for new, amazing for ultra new, amazing for first new, amazing 3 0 new. এখানে আপনি যে কোনো একটা অপশন চালু করে তৈরি করতে পারবেন। এখানে যে আপনার যে মন মতো দিয়ে তৈরি করবেন, যেটা আপনার কাছে ভালো লাগে। আবার এখানে দেখতে পাচ্ছেন আউটপুট রেজলিউশন এখানে 1K আবার 2K। আপনি যদি এর আউটপুট অনেক বাড়াতে চান তাহলে 1K দিতে পারেন আবার 2K দিতে। আমি জাস্ট 1K দিয়ে এখানে স্ক্রিপ্টটি পেস্ট করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তারা কিছু সময় নিয়ে আমাদের AI দিয়ে খুব সুন্দরভাবে অসাধারণভাবে ইউটিউবের Thumbnail তৈরি করে দেবে। আর কোনো চাপ নিয়ে আপনারা তো ই করে Thumbnail সময় নেবেন না, 1 মিনিটের মধ্যে আপনাকে খুব সুন্দরভাবে AI দিয়ে Thumbnail তৈরি করে দেবে। আপনিও পারবেন খুব সহজে এরকম Thumbnail তৈরি করতে।
দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর AI দিয়ে Thumbnail ডিজাইন করে দিয়েছে, খুব সুন্দরভাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন আছে, ইটি আছে। যদি আপনার ভালো না হয় আপনি আবারও ক্লিক দিয়ে দিবেন, তারা আবার সুন্দরভাবে আপনাকে তৈরি করে দিবে Thumbnail। তারা আবার কিছু সময় নিয়ে করে দিচ্ছে। আপনি পারলে এরকম যতবার দিবেন ততবারই তারা সুন্দর ডিজাইন করে আপনাকে মন মতো Thumbnail তৈরি করে দিবে প্রফেশনালভাবে। তারা কত সুন্দরভাবে ন্যাচারালভাবে তারা চমৎকারভাবে কত সুন্দরভাবে Thumbnail তৈরি করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন দেওয়া আছে, এখানে আপনি ডাউনলোড করে নিতে পারেন। যদি এটা ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো আমি সোহেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।